আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাড়িটা হচ্ছে টাটা পিকআপ। এইটার গাড়ি গিয়ার দেওয়ার পর গাড়ি সামনে ভাগে না, যায় না, সামনে পিছনে কোনো সাইডেই যাচ্ছে না গাড়ি। তো গাড়িটা টেনে নিয়ে আসছে, আমি এখানে চেক করতেছি। এটার যে সমস্যাটা পেলাম এটা হচ্ছে ডিফারেন্সিয়ালের ভিতরে যে ক্রাউন প্রিমিয়ামগুলো থাকে সেটা দাঁতগুলো ভেঙে গেছে, যেটার জন্য গাড়ি লোড নিচ্ছে না গিয়ার দেওয়ার পরে। তো এখন আমরা এটা দুই সাইডের টায়ার খুলছি, খুলে এটার অ্যাক্সেলগুলো বের করব। অ্যাক্সেলগুলো বের করার পর এটা ডিফারেন্সিয়ালটা আমরা খুলে বের করব। তারপরে এটার যে সমস্যাগুলো, প্রিমিয়ামের সমস্যাগুলো, সেগুলো আমরা কাজ করব, রিপেয়ার করব। যেটা যেটা খারাপ সেটা আমরা চেঞ্জ করব। তো এখানে আমি অ্যাক্সেল ঘোরাচ্ছি, হুইল গাড়ির ভিতরে কিন্তু ঘুরতেছে না, একদম ফ্রি হয়ে গেছে, মাঝে মাঝে আটকাচ্ছে, একদম ফ্রি, কাজ করতেছে না। তো আমরা এখন এটা অ্যাক্সেলটা বের করব, এটার যে ব্রেক শুগুলো খুলে। তো এটা আমরা কিভাবে রিপেয়ার করতেছি দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। যারা এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটা কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন।
এই কাপড়টা সরান, হ্যাঁ
কোন কাপড় এটা
এই ব্রেক শুগুলো এখানে রাখেন, তাহলে মনে করেন।
সুন্দর হয়েছে,
হ্যাঁ
সমস্যা
হ্যাঁ, মানে ওই যে স্প্রিং গুনা লাগে কোথায় সব।
লড়াইলে ফের হবে না, খারাপ হবে।
হুম, মাথাখানা মোবাইল টোবাইল সামনে দিবে, মুছে দিবে।
আমার হয়ে গেছে। হুম, মেরে ঢুকতেছে, করতে হবে, টাকা ইনকাম করতে হবে। এই যে দাঁতগুলো গেছে, এটা ক্যামেরাটা নিয়ে আসেন, ক্যামেরাটা নিয়ে আসেন কাছাকাছি।
তো আমরা এটার ড্রাইভ শেপ এবং অ্যাক্সেলগুলো খুলে ডিফারেন্সিয়ালটা বের করলাম। এটার যে ভিতরের বাবল পিনিয়ামগুলো সেগুলো একদম ঝরে গেছে, ক্ষয় হয়ে গেছে, দাঁতগুলো নেই একদমই। তো এখানে লাগানো ছিল ডিফারেন্সিয়ালটা। তো এটার গিয়ার অয়েল পড়ে যাওয়ার কারণে অ্যাক্সেল অয়েল সিল দিয়ে
টাকা নিতে যাইতে হবে তো, ঠিক আছে, মাল করতে হবে না ভাই,
গিয়ার অয়েল কম হওয়ার কারণে এটা সমস্যা হয়ে গেছে বিয়ারিংগুলা।
আপনাকে
তো এটা এখন আমি খুলবো পুরাটাই, খুলে এটার যেটা যেটা প্রবলেম সেটা আমরা রিপেয়ার করব।
বিয়ারিং এগুলো ওয়াশ করতে হবে। হ্যাঁ।
তো আমরা চেক করার পর যেটা যেটা খারাপ ছিল সেগুলো আমরা চেঞ্জ করলাম। এই দেখতে পাচ্ছেন এগুলো দাঁত ভেঙে গেছে, অয়েল সিল, এই যে এটার যে প্রিমিয়ামগুলো একদম ক্ষয় হয়ে গেছে দাঁতগুলো, যেটার জন্য লোড নিচ্ছিল না, মিস করতেছিল, এখানে সাউন্ড করতেছিল। তো এখানে আমরা কমপ্লিট করছি, রাত হয়ে গেছে এই জন্য ভিডিও করা হয়নি, ভিডিও ভালো হচ্ছিল না এই জন্য। তো আমরা এটা কমপ্লিট করে ফেলছি, দেখতে পাচ্ছেন এটার যে প্রিমিয়ামগুলা সব কমপ্লিট ফিটিং করছে। এখন এটা শুধু আমরা লাগাবো গাড়িতে, তারপর আমাদের কাজ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন টাটা জেনুইন পার্টস সবগুলা ফিটিং করছি। আমরা এখানে এটার জন্য গিয়ার অয়েল নিয়ে আসছি, দুই লিটার গিয়ার অয়েল ঢালবো। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের গাড়িতে যদি এরকম প্রবলেম হয় তাহলে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।